রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ শয়তানের বাম পাশে বসে, পিঠে পিছনে, সামনে কিন্তু শয়তান আছে, পিছনে বসে, এখানে বসে। বসে তার লম্বা একটা সুই আছে, সুর, হাতির যেরকম সুর আছে সুই, এই সুইটা পিছন দিক থেকে সে ঢোকায়। মানুষের হার্ট বাম পাশে, এই পিছন দিক থেকে হার্টের মধ্যে প্রবেশ করানোর পরে ওয়াসওয়াসা দিতে থাকে, কুমন্ত্রণা দিতে থাকে। এই কুমন্ত্রণা যখন দেওয়া শুরু হয় তখন তার দিলের মধ্যে বিভিন্ন রকমের গুনাহের কল্পনা জল্পনা শুরু হয়। আস্তে আস্তে গুনাহের কল্পনা থেকে চিন্তা ভাবনা গাঢ় হওয়ার পরে সামনে সে গুনার দিকে অগ্রসর হয়, গুনার দিকে অগ্রসর হয়। যতক্ষণ তার দিলে আল্লাহর জিকির থাকবে, আল্লাহর স্মরণ থাকবে যে আমি এখন যে গুনাহ করতেছি পৃথিবীর কেউ দেখতেছে না, আল্লাহ তাআলা কি দেখেন না? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, দুই কাঁধের ফেরেশতারা কি দেখে না? জমিন কি দেখে না? আসমান কি দেখে না? এরা সব সাক্ষী। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ তাআলা বলেন সেদিন জমিন তার প্রত্যেকের ভিডিও ফুটেজ প্রকাশ করে দিবে, আখবার তুহাদ্দিস বর্ণনা করে দিবে, সুস্পষ্ট বর্ণনা করবে জমিন তার পিঠের উপরে কি কি গুনাহ করা হয়েছিল, আবার নেক আমল করবেন এটারও সে সাক্ষী দিবে, ভালো কাজেরও সাক্ষী দিবে, গুনাহেরও সাক্ষী দিবে, জমিন সাক্ষী দিবে, ভিডিও ফুটেজ প্রকাশ করে দিবে, অস্বীকারের কোনো সুযোগ নেই। এখন দুনিয়ার মধ্যে মানুষ নিজের সন্তানকে অস্বীকার করে, আমার ছেলে না, যখন ছেলে আকামে ধরা পড়ে ওই আমার ছেলে না, আমার ছেলে না, ছেলে বাপকে অস্বীকার করে, এটা আমার বাপ লাগে না। সেখানে কিন্তু অস্বীকারের সুযোগ নেই, অস্বীকারের সুযোগ নেই। তো জিক্রে কলবি, সবসময় আল্লাহ তাআলার স্মরণ দিলের মধ্যে থাকবে। আর আল্লাহ তাআলার স্মরণ দিলের মধ্যে বসানোর জন্য কোনো মেহনত লাগবে না, টাকা পয়সা লাগবে না, ধ্যান লাগবে। ধ্যান করে আল্লাহ তাআলার স্মরণকে দিলে বসাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জিহাদ থেকে ফিরে আসছেন, আল্লাহ রাস্তায় যুদ্ধ থেকে ফিরে আসছেন। আসার পরে বলতেছেন, রাজানা মিনাল জিহাদিল আসগার ইলাল জিহাদিল আকবার। বলতেছেন, এই আমরা কিন্তু এক ছোট জিহাদ করে আসছি, ছোট যুদ্ধ করে আসছি বড় যুদ্ধের দিকে। যুদ্ধ থেকে আসছেন কোথায়? বাড়িতে। বাড়িতে কি কোনো যুদ্ধ আছে?
কিন্তু বলতেছেন যে আমরা ছোট যুদ্ধ করে আসলাম, কোথায় আসছি? বড় যুদ্ধে। বাড়িতে নাকি যুদ্ধ, বড় যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসার পরেও বলতেছেন, আল্লাহ রাস্তায় যেখানে শত্রুর সাথে তলোয়ার নিয়ে যুদ্ধ হয়েছে, এটা হলো ছোট যুদ্ধ, আর বাড়িতে হলো বড় যুদ্ধ। বড় যুদ্ধ কিভাবে? মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, এখানে আসার পরে দুইটা যুদ্ধ শুরু হবে, একটা নফস আর একটা শয়তান। যুদ্ধের ময়দানে যুদ্ধ ছিল কতক্ষণ? যতক্ষণ শত্রু সামনে ছিল। শত্রু পরাজিত হয়ে গেছে, পালিয়ে গেছে, এখন যুদ্ধ আছে? নাই। কিন্তু নফস আর শয়তান কোনো সময় এক সেকেন্ডের জন্য কি আমার থেকে আলাদা হয়? আলাদা হয়। আমার নফস, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু, মানুষের নফস প্রতি মুহূর্তে মানুষকে খারাপ কাজের দিকে আদেশ দেয়, খারাপ কাজের দিকে ধাবিত করে, এ সবসময় সাথে আছে। আর শয়তান সে ইয়াজরি মাজরাদ দাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াজরি শাইতানু মাজরাদ দাম, দম মানে রক্ত, রক্ত যে রগের ভিতর দিয়ে প্রবাহিত হয় আমরা টের পাই রক্ত কিন্তু চলতেছে। তো শয়তান এরকম রগের ভিতর দিয়ে প্রবাহিত হওয়ার মতো সে চলে, কিন্তু টের পাওয়া যাবে না। নফস আর শয়তান সর্বদা আমাদের সাথে আছে, আমাদেরকে খারাপ কাজের দিকে ধাবিত করতেছে। আর নফস আর শয়তানের বিরুদ্ধে যুদ্ধ, এটা কঠিন যুদ্ধ, ওই যুদ্ধের চেয়ে আরো মারাত্মক কঠিন যুদ্ধ। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এতক্ষণ ছোট যুদ্ধ করলাম, এখন বড় যুদ্ধের মধ্যে আসছি। বাড়িতে আসার পর ক্লান্ত, জেহাদ করে আসছে, শরীরে ব্যথা, এখানে আহত ওখানে আহত, থাক আজকে ঘুমাই, জামাতে নামাজের দরকার নেই, ভালো লাগতেছে না, যুদ্ধ তো করেই আসছে, ঘুমাই। গরমের দিন, রাত্রেবেলা কারেন্ট ছিল না, ঘুম হয় নাই, ফজর আজান দিয়ে দিছে, থাক ঘুমের থেকে উঠে 8টা বাজে উঠে নামাজ পড়ে অফিসে চলে যাব, ভালো লাগতেছে না, ক্লান্তি লাগতেছে। এই যে একটা পরামর্শ, এটা কি কেউ দিছে না? কে দিছে? হয়তো নফস, না হয় শয়তান। এর সাথে যুদ্ধ করে পেরে ওঠা অনেক কঠিন। প্রতি মুহূর্তে যুদ্ধ করতে হয়, প্রতি মুহূর্তে যুদ্ধ করতে হয়। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ঘরের যুদ্ধটা, এটা যুদ্ধের ময়দানে যুদ্ধের চাইতে আরো অনেক কঠিন যুদ্ধ। জিহাদে আকবর, এটা বড় যুদ্ধ।